এ সমস্ত জনাবদের অফিসে কোনো কাজ না থাকলে যা হয় আর। এই যে দেখুন, মোবাইলে ভিডিও চালিয়ে রেখে বসে বসে উনি ঘুমাচ্ছেন, ওনার কোনো কাজ নেই, এই জন্যে উনি ঘুমিয়েই আছেন। ঘুমানো যেন শেষ হয় না, ঘুম আর ভাঙে না ওনার। ওরে বাবা রে বাবা, মানুষ এত ঘুমাইতে পারে? এই হইল অফিসের একজন স্টাফ, ইনি অফিসের একজন স্টাফ।
মানুষ দুর্নীতি করতে চাইলে বিভিন্নভাবে করতে পারে। সে যে চেয়ারে বসে থাকবে সেখান থেকেই দুর্নীতি করবে। এখানে একজন দুর্নীতিগ্রস্ত লোককে দেখা যাচ্ছে এই ছবিতে। উনত্রিশে ডিসেম্বর সে একটি ছবি তুলে ছবিটা ফেসবুকে আপলোড করেছিল, কিন্তু এই দিনে ডেট দেখিয়ে উনি আবার কি করেছে, ডিসি অফিসে যাওয়ার জন্য বিল প্রস্তুত করেছে। আবার সেই সমস্ত বিল ভাউচার অফিসে জমা দিয়ে সেখান থেকে তুলে নিয়েছে, তুলে খেয়ে সাবাড় করে ফেলেছে। তাহলে কি উনি কি দুর্নীতিগ্রস্ত একজন স্টাফ নয়? কিন্তু ওনার বিচার হবে না, কারণ উনি তেল মারতে পারে। তৈলমর্দনে উনি খুব বিখ্যাত, বিখ্যাত তৈলমর্দন করতে পারেন উনি। হ্যাঁ, মাসুম চেহারা দেখে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু এর ভিতরে কি কি আছে পুরোটা শুনুন, বুঝতে পারবেন। যে প্রতিষ্ঠানে থাকবে সে প্রতিষ্ঠানের পিন্ডি মেরে পুঙা মেরে শেষ করে দেবে।
ভাই অলরেডি মনে হয় জানেন যে আঠারো তারিখে আমার শেষ কর্মদিবস, আর
সানারা nine zero nine seven triple হচ্ছে আপনার zero nine zero seven
চলে যাচ্ছি। আসলে আমি যেতে চাইনি ভাই, কিন্তু
zero three zero two one nine
কেন যাচ্ছি সে বিষয়টা হয়তো বা জানেন কেন যাচ্ছি।
না, আমি জানি না।
zero three zero two
actually সত্য কথা বলা, আমি জানি না।
জানার বিষয় হলো যে আমি অন্তত গেস করি যে হয়তোবা জানেন ভাই।
nine zero seven
আর হচ্ছে
zero three zero two one zero
যেতে চাইনি আসলে, আমি থাকতে চেয়েছিলাম, কাজ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না।
zero nine zero seven
আসলে জীবনের চাইতে চাকরি বেশি জরুরি আমার কাছে। আসলে যেখানে আমার আমার জীবন যেখানে রিস্কের
না, চাকরির থেকে জীবন জরুরি।
zero one nine eight two
মধ্যে পড়ে, আমি সেখানে আসলে থাকতে চাচ্ছি না। তো আজকে থেকে সাঁইত্রিশ দিন আগে ভাই আমি রেজিগনেশন লেটার পাঠিয়েছিলাম, তো সেটা অ্যাপ্রুভ হয়েছে এবং সেভাবে আমাকে বলা হয়েছিল যে যেন যে প্রসিডিউরে আসলে যাওয়া যায় হ্যান্ড ওভারটা করে, সেভাবে আমি যাওয়ার চেষ্টা করেছি।
আটষট্টি ডবল জিরো তিনশো মুসলিমা zero nine six zero বাষট্টি চুরানব্বই তিনশো তিরিশ আঙ্কেলের বিষয়ে আমরা যাওয়ার আগে আঙ্কেলকে বলে দিচ্ছি।
আর এখানে থাকা অবস্থাতে দেখা যাচ্ছে আমি, সেটাও হয়তো আপনি জানেন,
আচ্ছা, এই কথাটা বলে দিন।
কাঠের দোকানে আমি একটা জিনিস বানাতে দিয়েছিলাম, সেখানে আমার দশ হাজার টাকা ড্যামারেজ আছে, সেখানে আমি সে দশ হাজার দিয়ে যাচ্ছি। আর এই যে ভাই হ্যান্ড ওভারের এটা একটু দেখবেন। আর সেই সাথে আপনার মনে আছে কি না, গত পঁচিশে মে আপনাকে পার্সোনালি আমি দশ হাজার টাকা ধার দিয়েছিলাম।
পার্সোনালি আমাকে ধার দিয়েছিলেন কবে,
হ্যাঁ, পার্সোনালি পঁচিশে মে চায়ের দোকানে।
কোথায়?
এখন যদি আপনি কোথায় বলেন সেটা তো আর কোনো সাক্ষী প্রমাণ নাই।
আমার জানা মতে তো আপনার সাথে কখনো চার দোকানে সেভাবে আড্ডাও হয় নাই আর ইয়েও করি নাই।
আপনার সাথে আমার বহু আড্ডা হয়েছে আগে। যেদিন আপনি বলেছেন যে রেকর্ডিংয়ের বিষয়, সে তারপরে থেকে আপনার সাথে আমার আড্ডা হয়নি।
আচ্ছা, এটাতে মানে এগুলা কি কি জিনিস?
ভদ্রলোক কত বড় বেঈমান, টাকা নেওয়ার পরেও বলল যে টাকা নিইনি, আবার এখন তিনি কথা ঘুরিয়ে অন্যদিকে নিয়ে চলে গেল। এখন দেখুন ভেন্ডরদের সাথে কি যোগ সালিশ করেছে, করে কিছু স্টাফের চাকরি খাওয়ার জন্য কি কি করে বেরিয়েছে।
কথা বুঝো, আমি এদিনও ছত্রিশ হাজার তিনশো টাকার মেমো দিছি, ছত্রিশ হাজার তিনশো টাকার চেক দিচ্ছি।
আচ্ছা, আমি
সমস্যাটা কি? তুমি তার থেকে সই করুনি, সই করিস নস্কার।
না না আমি
আমি দেখেছি সব কিছু, কালকে ভেরিফাই করেছি, সই করিস নস্কার। আমি কমপ্লেন করবো নস্কারের বিরুদ্ধে। তোমার কি? তুমি তো মাঠ কর্মী, দায়িত্ব তো ম্যানেজারের, তোমার কি সমস্যা?
না চাচা ওটা না, আমি বলছি যেটা শোনেন, সেটা মনে করেন ওখান থেকে তো আমরা এক টাকাও নিইনি, তাহলে সমস্যাটা আসছে কোথা থেকে? আমি বলি শোনেন
আমি এনে ফেসবুকে দেবো, গুটাগুটি করবো, এই অফিসে কারোরই চাকরি না থাকুক। আমি সম্পর্কে আমার ধারণা একটু জেড নোয়াই গেছে, তুমি এর মধ্যে এসো না। আমি এর উচিত মূল্য যে সমস্যা করিয়েছে,
চাচা, চাকরি গেলে ওরও যাবে।
এখন শোনেন,
তুমি যদি জড়িত থাকো তোমারও সমস্যা হবে।
না আমি তো আমি তো ওইটা বলতেছি না, আমি এখানে জড়িত না বা ভাইও জড়িত না।
জড়িত হচ্ছে এজার আর ওই ছেলেটা, আরেকটা কি ওর নাম, এরাই জড়িত, আর এই টাকাটা এরাই খাইয়েছে।
আমি কি বলি শোনেন, এখানে আমার সম্মানটা কিন্তু সবচেয়ে বড় জিনিস ভাই।
না, আমি দেখবা নাই, আপনি আমার ভাই না, যান যান আপনি চলে যান, আপনি যান, আমি দেখবান বিষয়টা।
আমি নিজের দিল কলিজা বেশি বেশি খাওয়া লোক বলো, কিন্তু বুঝতে পেরেছেন, আমার সম্মানটা কিন্তু বড় জিনিস।
ও যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই শেষ। আপনি যে আমার আগের দিন বললেন যে ভাই ও বলে বিভিন্ন জায়গায় এরকম ঝামেলা করে বেড়াচ্ছে, ও আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর কোন জায়গা তো উদ্ঘাটন হয়েছে, কোনটা কি হয়েছে। আপনার সেইতে চাপ খাচ্ছি, আমি বেশি চাপ খাচ্ছি।
তার মানে লস্কর এসে এইসব উদ্ঘাটন করছে এখন। তো হঠাৎ করে একদিন আমাকে বললো যে ভাই এমনি তো এরকম সমস্যা, টাকা পয়সা একটু দরকার ছিল, টাকা বেশি বেশি আছে কিনা? আমি ক টাকা লাগবে ভাই বলেন, সম্পর্ক ভালো, আমি তার সেভাবেই করে নি তখন হাজার দশেক টাকা হইলে আমি আমার দশ হাজার টাকা তুলে এটিএম বুথ থেকে তারপরে ওনাকে সেই টাকা দিয়েছি। গত বৃহস্পতিবারে বললাম টাকার বিষয়ে, উনি একবারে অস্বীকার করলো যে না আমি কোনো টাকা নেই আপনার কাছ থেকে। কি বলবেন?
মানুষ
এটাই তো, মানে উনি।
যে না খাই বসে আছে, তো কত টাকা আপনি দিতে না তাই
একবার বলে দেবো।
হ্যাঁ, আমি তো সিসিতে রাখছি সব, আমি সব তো
ভাই এ তো বলতেছেন আমি অনেক আগে, এ
হ্যাঁ,
সিসিতে রাখছি।
তো আমরাও জানি অনেক আগে তো বলতেছেন, শুনেছি আপনার কাছে।
তো অনেকেই জানে এ বিষয়টা,
ওনাকে বিলে আমি মেইন পাঠাইছি, সব সিসিতে রাখছি।
কারণ সে আমার কাছে।